নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ এখন বাজে সকাল 10টা। এই যে বাজার নিয়ে চলে এসছে কুচো চিংড়ি, একটু বড় চিংড়ি নিয়ে এসে পেঁয়াজকালি আলু দিয়ে করব, আর কাতলা মাছ। পেঁয়াজকালি কাটা হয়ে গেছে, তলায় পড়ে গেছে। আলু বেগুন কেটে নিয়েছি, আর এই বেগুনটা কেটেছি একটু ভাজবো বলে। আমার ছেলে পেঁয়াজকালি চচ্চড়ি খেতে ভালোবাসে না, তাই জন্যে এই বেগুন ভাজা দিয়ে রুটিটা করব সকালে জলখাবার। আর এদিকে কেটে নিয়েছি আলু আর পেঁয়াজ। আলুটা দিয়ে আর পেঁয়াজটা দিয়ে ওই কাতলা মাছটা করে নেবো ভাবছি। এই বসানো হয়ে গেছে, কষিয়ে নিচ্ছি। দিয়ে এই আর মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম, এরপর জল দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। একটু তেলটা ছেড়ে গেলেই জলটা দিয়ে দেবো। আর এদিকে ওই চিংড়িগুলোকে কাটতে হবে, পেঁয়াজকালিটার সাথে করব বলে। এবার জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এবার মাছগুলো দিয়ে দিলাম। একটু ফুটে গেলেই ধনে পাতা দিয়ে নাবিয়ে নেব। এদিকে কুচো চিংড়িগুলোতে নুন, হলুদ, আদা, লঙ্কার গুঁড়ো, কাঁচা পেঁয়াজ কুচো করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আর ধনে পাতা দিয়ে এবার জিনিসটাকে ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজের মধ্যে।